আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। যাই হোক, আমার পর্ব চলছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাযিআল্লাহু তা'আলা আনহু নিয়ে পর্ব চলছে। তো এই পর্বতে যেগুলো এসেছে সেগুলো অনেক পার হয়ে গেল। পার হওয়ার পরে যেটা আসছে সেটাকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা বলবো আপনাকে, বলার জন্যই আপনার সামনে এসেছি। তো হযরতে উসমান গনি রাযিআল্লাহু তা'আলা আনহু 70 থেকে 72 বছর বয়সে তিনি খলিফা পদ গ্রহণ করেন এবং তিনি খুব সুন্দরভাবে তিনার শাসন ব্যবস্থা পরিচালনা করছিলেন। কিন্তু শাসন ব্যবস্থা পরিচালনা করলে আর কি হবে, তার ভিতরে যেগুলো রয়েছে সেগুলো ভাবলে হবে। তো তিনি যখন যেভাবে শাসন ব্যবস্থা চালাচ্ছিলেন, সেই শাসন ব্যবস্থার এগেনস্টে যেগুলো হয়েছে, সব সময় দল বিরোধী কাজ, সমাজ বিরোধী কাজ, ভালোর থেকে মন্দের কাজের বেশি যেগুলো বিষয় সেগুলোই বেশি, তো সেইগুলো অবলম্বন করে চলেছে।